আর এক জগুত আল্লাহ নবী ফরমাইতরা ইন্নাল্লাহ আতা কুল্লা যী হাক্কিন হাক্কা, আমার আল্লাহ প্রত্যেক অধিকারীর অধিকার আদায় করে দিয়েছেন। আলা সাবধান, লা ওয়াসিয়াতা লিওয়ারিসিন। এই হাদিস আলাদা আলাদা কথা আপনারা বুঝিয়ে রাখুন। আমি দুই হাদিসের দুই টুকরার এখানে করে কই আর যে যে যার যার অধিকার যাখানো যেখানো আছে আল্লাহ সব বয়ান করে দিয়েছে। এর লাগি আল্লাহ কইতা সাবধান, কোনো ওয়ারিস রে ওসিয়ত করিও না। বানা আপনার আওলাদ চারটা আসুন ছেলে, আপনি কইলা আমার ও ভুয়া গুরে মাঝর টুকরা খান দিলে ইয়া ইখান যাইজ নাই। ও ভুয়ারে তোরা মায়া করিয়া ওগুলো দিলে ইলা বিটার টুকরা আর এগুলো নাই। এই জাতীয় ডিসক্রিমিনেশন, অসম বন্টন করার বাদেও তার আন্তরিকতা নষ্ট হয়, জিদ ফায়দা হয়, আর এটা জায়েজ নাই। হদিস খুলক আপনি এক সাহাবী আইয়া কইতা ইয়া রাসূলুল্লাহ, আমি আমার এক মেয়েরে সম্পত্তিরও টুকরা এখন দিলাইছি। নবী যদি কইলা প্রত্যেক ওয়ারিস রে ওলা দিছনি, বলে জি না, বলে তো ফিরাইয়া আনোলা হইতো না। লা ওসিয়াত আলি ওয়ারিসিন, ওয়ারিসর লাগি ওসিয়ত নির্দেশনামা দেওয়া জায়েজ নাই। আল্লাহ পাঠিয়ে দিলেছেন, তুমি হস্তক্ষেপ করো না। তবে এক সুরত আছে, মনে করেন কোনো গু বেয়ারাম, কোনো গু দুর্বল, কোনো গু পড়িছে না, হলে চাকরি ধরছে নাকি ধরছে না, তখন বাবার জন্য উচিত হইল সারা ছেলেপেলে দেখাইয়া আনিয়া তারার মতামত সাপেক্ষে কিছু দিয়া দেখবা, একটু মশওয়ারা করা ভালো। আর ইলা ইমার্জেন্সি কন্ডিশন বা ওসিয়ত না, এর আগে যদি কোনোদিন ডোনেট করেন তবুও শরীয়তে কইছে কেন বাকি ওয়ারিসের লগে আলোচনা করতে হয়। আর ফাইন থাকতে ছেলেরা এমনিও মানবো, বলে আমরা এই বাইক তোরা দুর্বল, আচ্ছা তারে ওখান দিলাম। ও যদি তারা মানিলায় তে বাপ দিলে বাপেও বাঁচি গেল। আর আরো এক জায়গা যখন কোনো দাদার বাবার হাত তার ছেলে মারা যায় আর তার আওলাদ তখন এরার নাম নাতিনসা। এরার নাম কিতা? নাতিনসায় দাদার সম্পত্তি সরাসরি পাইতা না যদি অন্য ছেলে থাকি যায়, তখন এই নাতিনসার লাগি ওসিয়ত করিয়া যাওয়া শুধু জায়েজ নাই, কর্তব্য। আর এরা তো হয়তো না, আর এরার জিম্মা আপনার দাদার খান্দ। এর লাগে আমি প্রায় হই যে আমরা এগুলো মানুষের বুধবাইন যে আমরা শিকার দিন শেষ হয়ে গেছে, পড়ার দিন না। আপনি যখন দাদা হইবা তখন দাদাগিরি শিকন জানি, শ্বশুর হইয়ালে শ্বশুরগিরি শিকন জানি, হাজব্যান্ড হইয়ালে হাজব্যান্ডগিরি শিকন জানি। সবাই বক্তব্য তো আপনারা জামাইগিরি, বউগিরি আর দাদাগিরি শিকানি দিত নাই, যাইব নি? কি এগারো বছর সরু তারে আমি দাদাগিরি কিতা শিকাইতাম, আর সাত বছর বাচ্চারে জামাইগিরি বা বউগিরিও কিতা শিকাইবা। ও যেদিন হাজব্যান্ড বনবা এর আগে ইমাম সাহেবের লগে বালা আলিমের লগে কন্ট্যাক্ট আইয়া এক দুই তিন মাস কোচিং করুন জানি, বলে এক হাজব্যান্ড বনার বাদে কর্তব্য কিতা কিতা। ও ভাই এখন মাত মাতেও শেষ করলিব, আর দশ মিনিটের ভিতরে মাত শেষ করাও লাগবে ইনশাআল্লাহ। আপনি হজ গিয়া পাঁচ ছয় দিন হজর কাম করুন না, আট নয় দশ এগারো বারো তো শেষ না, কিন্তু দুই আড়াই মাস আপনি শিকা লাগে রবিবারে গিয়া গিয়া হজর ফরজ কতটা, ওয়াজিব কতটা, সুন্নত মুস্তাহাব কতটা, কোন কোন কামে হজ যায়, কোন কোন কামে এহরাম যায়, এটা শিকন না নি? তো বিয়াই কেন তো আল্লাহর হুকুম, কোন কোন কামে বিয়া যায়, কোন কোন কামে বিয়া আয়, এটা শিখতে না।
আপনি মনে করেন আমার টেকা হইছে, গাড়ি হইছে, বাড়ি বানাইছি, বাথরুম আছে, বিয়া করতাম। এই গাড়ি বাড়ি আর বাথরুম ইটা ইটা তো হইল বিয়ার যোগ্যতার ব্যাপার, মাসাইল নাই তো, কই না আপনারা, মাসাইল নেই। বাথরুম, বাড়ি, রুম, গোসলের ব্যবস্থা, থাকার ব্যবস্থা, এগুলো তো আপনার শর্ত। ইলিম নিগুলো এগুলো ইলিম তো রইল আরো। তো আইয়া কইবা ও তালাক দিলে বিয়া যায় কেন আমি জানি না, ও দি দিছে বুঝা করে তাই। আমি জিগাইলাম কিছু আগুয়া মুখা মানুষ কইল বুঝি না তালাক হইলা বিয়া যায় কেন জানি না, বলে দিছত কখান, বলে তিন খান, বলে আর দিলে না, এ তো জানে যে বেশ লাগতো না। চলো বাদর প্রশ্ন করলাম, আচ্ছা তালাক দিলে বিয়া ও যায় কেন তুমি জানো না নি? বলে জি না। বলে তোমার বয়স কত? বলে তেইশ। ও তেইশ বছর বিয়াও করছেন, ছাড়িয়াও হারছেন। কইলাম তে এর আগে হি আগর বাইশ বছরের ভিতরে এমনি গুছা করি ধরে তালাক উলাক দিছিলে? কইল না। কইল ও তুমি কইলে তালাকে বিয়া যায় জানো শোনা, তখন গুছা উঠলে তালাক দেওয়ার তোর অভ্যাস, সে তো পনেরো বছর তালাক দিতে, আঠারো বছর তালাক দিতে, বাইশ বছর এর তালাক দিতে আসলো, গাঁর আধা মানুষ তালাক দিয়ে হারতে আসলো। খেউরে কোনোদিন তুমি তালাক দিলাই না, তার মানাও তো বুঝছো বিয়ার আগে তালাকের অপশন নাই। আর এখন বিয়ার বাদে তালাক দিয়ে ছাড়িয়া ইয়া করা, তালাক দিলে বিয়া যায় জানো না, ওইখানটা মানতাম কিলা। ও কইল অমুক দাদাই কইয়া দিছে, কইলাম দাদারে দরিয়া বাড়ি বানাও, বললাম এখন ওসিরে ফোন করবো আর বান্দাইয়া তোরেও নয় তোর দাদারেও নয়, মাপ পাইছত না। প্রধানমন্ত্রী কানুন করছেন মুসলিম মা বাহেন উনকো অধিকার মিলনা চাহিয়ে কি नहीं चाहिए, কইয়া কইছেন তিন তালাক দিলে বুড়ে জেলো দিতা, এগুতা আবু কোনো আরো জেলো যাইতে দেখি না, এক সারা দিতা তিনটে কান। এখন আমার এই বক্তব্য কোনো প্রশাসনের বাইরে শুনুন যদি আর বাদে আমারে ধরইন এগুলো তো যাইজ নাই, খেয়ে দিছে নাম হোক, আমি নাম হইতাম পারবো, খাইয়ার আছি আমি ইনশাল্লাহ। যে তালাক দিয়া থইছে মেয়েটা দুই বাচ্চা লইয়া বাহর বাড়িতে ইয়া ফাঁসিছে, কেস দিসলি, তাই কইছে ওসি স্যার দে বলে টেকা দিতে না পারায় না, থানালারে টেকা না দেওয়ায় না গেছে। ও তাই ওখান থেকে বাহর বাড়ি আজ চারি পাঁচ বছর ছয় বছর হয়ে আছে। সরকারের সদিচ্ছা তাহাই তো এই কানুন করছেন না, তান কনসিডার মতো তো সদিচ্ছাই করলা, কিন্তু এই গরিবের অধিকারটা পাইব না। ও তো দুই বাচ্চা না মোট দিল না অভিন্তরে নিল, হে আরো দিব্যি বিয়া করিয়া ঘুরে, আর মেয়ে বাহর বাড়ি খান্দে, বাপও নাই ভাই এনতে কিতা খাওয়াই তার কিতা আল্লাহ জানো। এই জাতীয় কত ঘটনা ঘটে, অন্তত এক ঘটনার নাম অ্যাড্রেস আমার জানা আছে, আমি তো আরেক ওয়াজও কইছি। এটা কথা সমাজও যাও, সরকারে আমরা সহায়তা করবা, ওটা হলো তার কর্তব্য। দেশের নাগরিককে আগুয়াইয়া লইয়া যাওয়া প্রত্যেক সরকারের কর্তব্য, কর্তব্য নাই নি কই? দেশের বিশ কোটি মুসলমান করে রইলে দেশ আগুয়াইব না কোনোদিন। মুসলমান অমুসলমান ভাই সকল সংখ্যায় বেশ, তারা বেশ আগুয়ানি লাগবে, আমরা সংখ্যায় কম, আমরাও আগুয়ানি লাগবো। আমরা একবারে পিছিয়ে রই যদি, রবীন্দ্রনাথ ঠাকুরে কইছেন পশ্চাতে ফেলিস যারে সে তোমাকে পশ্চাতে টানিছে, তারে করে ফেলাইয়া দাঁড়ায় হেন তোমারে করে দি টানে। মার ঠিক নি ভাই?
ও গেল ওই বাজু। তো বাপ মা বা বাপ হলে দয়া করে আওলাদর প্রতি সমান চোখ রাখার চেষ্টা করবা। ও আমার গত একদিন বাইয়ে ফোন মারছে, তা কইতেও বা সরম করে আমরা আর কোন কইলাম, তো কিছু ভাই আনতে কই না রে কই আমরা সমাজে আলোচনা করি তো আর একজনের হিত হইব। কইলা হুজুর আমি তো চেষ্টা করি আমার মারে খুশ করতাম, কিন্তু কোনো অবস্থায় রাজি হয় না। বাকি ভাই তোর উপরে মা খুশ, আমার উপরে খুশ হইন না। কারণ খুঁজাইতে খুঁজাইতে দেখা গেল তাইন তার স্ত্রীরে তোরা মায়া করিলাই। কইলাম বিপদও পড়া গেছে, স্ত্রীরে মায়া করার নাম তো শূন্য, স্ত্রীরে মায়া করে না গাঁৱৰ আর মেয়ে লোকরে মায়া করছো নাকি? এগুলো তো হারাম। স্ত্রীরে মায়া করায় মা বিগড়িলা কি? আমি বললাম মারে অশ্রদ্ধা করনি? কইল জি না, আমি খান্দি দোয়া করি আল্লাহর কাছে যে আমার মারে রাজি করে দাও, কিন্তু মায়ে তো আর এটা বাই আনতে তারা স্ত্রী করে ফিটইন, ওই তোর উপরে মা খুশ, আর আমি ফিটি না করি আমার বেদনা। এখন চাই বেমারটা এখন ওয়াজ হইতাম কিলা হইতাম নাও কিলা, কিন্তু বেমারটা বড় খারাপ বেমার না। ও মারে মায়ে কোক কথাই তান যে মেয়ে বিয়া দিছুন এইটারে যদি তান দামতে কোনো কোনো ফিটে তাই খুশ হইব না বেজার হইব? তে তান করো যে মেয়ে ইগো তো আর এক মায়ের মেয়েরা নেই, ইগুরে এ ফিটলে তো তার মাটা বেজার হইব। আপনার দাম দিয়ে আপনার মেয়েরে মায়া করে করে বড় খুশ এই দাম তো রূপে, তে আপনার বুয়া তো আরো হইরর দামান হে তার স্ত্রীটারে আদর করায় হ মাটা খুশ হোক না। এখন এই জাতীয় নোংরামি আমরা টাইম থাকলে আমরা শান্তি পাইব নি কোনো জিন্দগি? সমাজে হক পাইব নি? পাইত নাই। তো এর লাগি আল্লাহ রাব্বুল আলামিনের প্রত্যেক অধিকারের অধিকারের জায়গা বাটিয়া দিয়া গেছে। আল্লাহ আমরা খোয়া থেকে বেশি আমল তৌফিক দেখ হোক, আমিন। তো জিকির করি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর পাঁচ মিনিট আর এক আয়াত পড়ছিলাম, বুঝলাম এক্সট্রা আপনার বিষয়ের আলোচনা অনুরোধ রাখি দিয়া। আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইন, কুল লিইবাদিয়াল্লাযীনা আমানু, ও নবী আমার ইমানদার বান্দাদেরকে বলে দেন, আমার যে সমস্ত বান্দা ইমানদার এরা আপনি কইয়া দাও, ইউকিমুস সালাহ, তারা যাতে পাঁচ ওয়াক্ত নামাজ রে ঠিকঠাক করে আদায় করে, ওয়ুনফিকু, আর দান করে, মিম্মা রাযাকনাকুম, যে রিজিক আমি আল্লাহ তাদেরকে দিয়েছি, সিররান ওয়া আলানিয়া, প্রকাশ্যে আর গোপনে, মিন ক্বাবলি আন ইয়াতিয়া ইয়াউম, সেই দিনটা আওয়ার আগে আগে, লা বাইউন ওয়ালা খিলাল, যেদিন বন্ধুত্ব চলবে না, ক্রয় বিক্রয় লেনদেনও চলবে না। বলে একদিন সামনে আস, এর লাগি তারা রাখো, তারা নমাজ পড়ি তার সৎকা করতো, সৎকা দিলে দুজক করে আর নমাজ পড়লে বন্দা বেহেশতি হয়। কথা বুঝলেন ভাই? এর লাগি আল্লাহ এত মহব্বতর কণ্ঠে আহ্বান জানাইয়া কইতা, কুল আপনি কইয়া দিন লিইবাদি, আমার বন্দা হলে যারা ইমানদার। এটা খাস ফরমান, স্পেশাল নোটিশ করা। আমরা ইমানদারদের আল্লাহ ডাকিয়া কইতা আমরা নমাজ পড়িতাম ঠিক করি। এর লাগে ভাই আজকে মুসলিম জাতির উন্নতির দুষ্টামি বাদ দেওয়ার, বন্ডামি বাদ দেওয়ার, বিভিন্ন অপকর্ম হইতে বিরত থাকার সবচেয়ে বড় হাতিয়ার হলো নামাজ। নমাজও আমরা ঠিক কামড় মারি ধরিলাই, পাঁচ ওয়াক্ত যত্নর সাথে পড়া আরম্ভ করে দেই, সমাজ থাকি, আমাদের জীবন থাকি, গাঁও বাড়ির থাকি ইনশাআল্লাহ বদ্দিনী, অরিয়ানিয়ত, ড্রাগস, নেশা, দুষ্টামি আর নষ্টামি সব বিদায় লইব জুড়ে ইনশাআল্লাহ। তো নমাজটাও আর লাগবো সুন্দর করে পড়া, যেভাবে আমরা পড়ি বলা স্টার্ট করি, আস্তে আস্তে নমাজ সুন্দর করবো। নমাজ যদি বেখেয়ালিত পড়ি তে আবার এখান বলা নাই, নমাজও দাঁড়াইলে বুঝতাম আমি আল্লাহর সামনে দাঁড়াইছি। শাইরা হতাম কোন সুস্তি নামাজে পাঞ্জেগানা ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা, মকুন সুস্তি নামাজে পাঞ্জেগানা ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা। তুমি পাঁচ ওয়াক্তর নামাজও আলিয়ামি করিও না, তুমি সুস্তি আমি করিও না, তুমি অলসতা করিও না। তুমি কি জানো না কিছু সংখ্যক নামাজিদের জন্য ওয়েল দুজখ। আল্লাহ সূরা মাউনের মধ্যে ফরমাইন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, দুজখ অথবা ধ্বংস ও সমস্ত নামাজিদের জন্য, আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, যারা তাদের নামাজকে ভুলে যায়, অলসতা করে, ফাউরে বেখালি পড়ে। আল্লাযীনা হুম ইউরাউন, এরা মানুষকে দেখায়, ওই মানুষ দেখায় বলে নামাজ পড়ে, দিল দিয়ে নাই। ওয়ামনাউনাল মাউন, আর সাধারণ সামগ্রীগুলো মানুষের দেয় না। তো যাই হোক, এক একটা কথার পিছনে আরো বিস্তারিত আলোচনার দাবি রাখে। আমি সংক্ষিপ্ত আপনার মতো কথা বাড়াইলাম যে আমরা আজকে যে মুসিবত আছে মুসলমান সকল, বিভিন্ন অপকর্ম, অন্যায়, দুর্বলতা, বঞ্চনায় আমরা পাই দিছে বিশ্বব্যাপী। ওলা নানি ভাই, এটা তাকে বাসবার লাগে খালি পতাকা লইয়া রাজনৈতিক দৌড় দিলে হইতো না। পয়লা মসজিদ মুখা দৌড় আরম্ভ করে বাদে দৌড়াইব অন্য ভাই। পয়লা কোন দিকে দৌড়াইতাম? পয়লা কোন দিকে? মসজিদ মুখা। ও আল্লাহ বলে দিতাম আমার বন্ধা হলো রাখো, তারা নামাজও আইতাম, আমরা এখন নামাজই হয়ে যেতাম। আল্লাহ রব্বুল আলামিন আমরা খোয়া হুনা তাকে বেশি আমলের তৌফিক দেব। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।
আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহুম্মা লাকাল হামদু লা উহসি সানাআন আলাইক আনতা কামা আসনাইতা আলা নাফসিক। ফালিল্লাহিল হামদু রাব্বিস সামাওয়াতি ওয়া রাব্বিল আরদি রাব্বিল আলামিন ওয়া লাহুল কিবরিয়াউ ফিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া হুয়াল আজিজুল হাকীম। ইয়া আল্লাহ, আমরা তোমার কয়েক গুলামে প্রায় দশটার পরে প্যান্ডালের নিচে বইয়া তোমার কোরআনে করিম তাকে কিছু আলোচনা শুনলাম আর করলাম। আল্লাহ আমরা কবুল ফরমাও, আল্লাহ আমরা কবুল ফরমাও, আল্লাহ আমরা কবুল ফরমাও। আমরা কোরআনের রঙে রঙ্গাইয়া দাও আল্লাহ, তোমার নবীর সুন্নতর রং দিয়ে আমরা রঙ্গাইয়া দাও, আমরা জিন্দগিরে রঙ্গাই দাও। আমরা জিন্দগির তাকি আখলাক ও আদাব তাকি আদাব তাকি সমস্ত বদ্দিনী অরিয়ানিয়ত বেহায়াপনারে দূর করিয়া দাও, গুনাহ হল দূর করিয়া দাও, অসামাজিকতা হল দূর করিয়া দাও। আল্লাহ তোমার মহব্বত আর মারিফত আমরা নসিব ফরমাও, আচ্ছা আখলাক হল দিয়ে আমরা মালামাল ফরমাও, আচ্ছা আচরণ দিয়া আখলাক দিয়া জিন্দগি দিয়া আল্লাহ আমরা মালামাল ফরমাও, কোরআনি জিন্দগি আমরা নসিব ফরমাও। আল্লাহ কালামে পাক ও নূর দিয়া আমরা তামাম রে মুনব্বর করো, তামাম জাহান রে মুনব্বর করো, এই এলাকারে মুনব্বর করিয়া দাও আল্লাহ। যে ভাই হলে কালামে পাক শুনবার মৌকা মানুষরা করিয়া দিছেন আল্লাহ, দুনিয়া আখিরাতে ওই তারা তুমি সাহায্য করিও ইয়া আল্লাহ। এটা চাইলে তো বদিনই তো লিপ্ত হইতে পারতা আল্লাহ। ও কাম খান্ডে জরিয়া বানাই আমরা বাইন করে আর আমরা হেদায়তে তাম মা আপনি নসিব ফরমাও আল্লাহ। তারা জিন্দা মুর্দা হলে মাফ করিয়া দাও আল্লাহ। আমরা মাই বাপ এক আকরবা উস্তাদ মুর্শিদ শাগির্দ তামাম और तमाम রে মগফিরত ফরমাও, করবট করবট জান্নাত তুমি নসিব ফরমাও আল্লাহ। এই এলাকার হক খায়র বরকাত और ফয়সালা ফরমাও, এই এলাকার বাচ্চা বাচ্চিন করে বড় বড় বিদ্বান আর দিনদার আর নেককার বানাইয়া দাও। রব্বানা গফির লানা ওয়া লিইখওয়ানিনা আল্লাযীনা সাবাকুনা বিল ঈমান ওয়া লা তাজআল ফি কুলুবিনা গিল্লাল লিল্লাযীনা আমানু রব্বানা ইন্নাকা রাউফুর রহিম। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়্যিল কারীম ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আমিন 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 বিরহমাতিকা ইয়া আরহামার।